খুলে যে ওয়াশটা করা হয়, এই ওয়াশটা সবসময় কিন্তু করা পসিবল না। প্রত্যেকটা জায়গায় ভালো করে লিকুইড দেওয়া হয়, লিকুইড দিয়ে ব্রাশ দিয়ে ভালো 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 করে ঘষে ঘষে ওয়াশ করা হয়। এছাড়া বাইকের প্রত্যেকটা পার্টস দেখেন কি অবস্থায় থাকে পার্টসগুলো, এই পার্টসগুলো চেষ্টা করা হয় একদম নতুনের মতন করে দেওয়ার। মেন হচ্ছে সার্ভিসটা দেওয়ার পরে বাইকটা বাইকটা যে এক কথায় হালকা হয়ে যায় বাইকটা, বাইকের ভিতরে যে ময়লাগুলো জমে থাকে, জাম থাকে, জামটা ফ্রি হয়ে যায়। প্রত্যেকটা জায়গায় এইভাবে ক্লিন করা হবে সুন্দর করে, একদম ভেতর সাইড থেকে ক্লিনটা করা হয়। বডি পার্টসগুলো ঠিক এইভাবে ক্লিন করা হয়। ফার্স্টে পানি দিয়ে ক্লিন করে রাখা হবে, এরপরে লিকুইড দিয়ে ভালো করে ওয়াশ করে দেবে। আর বডির ভিতর সাইডটা সুন্দর করে ক্লিন করতেছে আমাদের কৃষ্ণ সাহেব। তো কৃষ্ণ এই কাজটা করতে খুব পছন্দ করে। দেখতে পাচ্ছেন এই যে ময়লাগুলো বসে থাকে, এই ময়লাগুলো চেষ্টা করা হয় যতটুকু সম্ভব ব্রাশ দিয়ে ঘষে ঘষে ক্লিন করার। তো একটা সার্ভিসে এই ওয়াশটা করতে সাধারণত ভাইদের প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগে শ্বাস বডিটা, এই বডিটা ক্লিন করতেই। আর আউটসাইড যে পার্টসগুলো আছে এইগুলো প্রত্যেকটা পার্টস এভাবে ক্লিন করে দেওয়া হয়। প্রথমে পানি দিয়ে বের করে দেওয়া হচ্ছে, এরপরে ভালো করে ক্লিন করবে লিকুইড দিয়ে। তো যারা দূর থেকে আসেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। দেখেন কালারটা ঘষার পরে লিকুইডের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো যে ময়লাগুলো বসে থাকে, এই ময়লাগুলো এই সার্ভিসেই সম্ভব ক্লিন করা। তো বাইকটা এক বছর পর পর অথবা আট থেকে দশ হাজার পর পর যদি পারেন একটা সার্ভিস দিয়ে নেবেন। বাইকটা আপনার যত্নটা আপনারই করতে হবে, অন্য কেউ করে দিবে না। তো ভিডিওটা বড় করতেছি না, যারা দূর থেকে সার্ভিস করাতে আসতে চান অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। যারা ইউটিউবে দেখেন ফেসবুকে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই।